আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমরা বাড়িতে যে বিভিন্ন প্রকারের সবজি গাছ লাগিয়েছি, তার ভিতরে আরও কিছু নতুন গাছ আমরা লাগিয়েছি সেটা। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো আমাদের চাল কুমড়া গাছ। তো গাছের চারা মূলত আমরা নিজেরাই করেছি। আমাদের পুরনো বাড়িতে খালের পাড়ে যে জায়গাটা আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন, ওখান থেকেই চারা এনে এখানে আমরা লাগিয়েছি। তো এখানে পোকামাকড়ে খুব ডিস্টার্ব করে, যে দেখেন এই পোকা পাতাগুলো খেয়ে ফেলতেছে। এই পোকার জন্য আমরা ইনশাল্লাহ আজকে ঔষধ দিয়ে দিব। যেহেতু ঔষধটা সকালে দিলে রৌদ্রের কারণে পাতাগুলো পুড়ে গাছ মারা যেতে পারে, এজন্য এগুলো আমরা সন্ধ্যার দিকে দিয়ে ব্যবহার করে থাকি, আপনারা জানেন। এই যে দেখেন অনেক পোকা এই, আর এই জন্য ওখানে আমাদের আরও গাছ আছে, ইনশাল্লাহ ওখানে আমরা মাচা তৈরি করে দিব গাছের জন্য। ওখানে আমাদের লাউ গাছ এবং অনেক প্রকারের গাছ, সে সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একটা ভিডিওতে দেখাবো আশা করছি। আর পাশাপাশি আমরা এখানে এই যে দেখেন পুঁই শাক গাছ, এই চারাও আমাদের ওখানেই করা। তো ওখান থেকে এটা আমরা বড় অবস্থায় তুলে এনে পাতাগুলো পাক করে খেয়ে ফেলেছি। আর হ্যাঁ, গাছটা পুরো এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গাছটা হয়ে গেছে। হ্যাঁ, ও সামনে আরও বড় হচ্ছে দেখা যাচ্ছে। এই গাছটা আমরা আরও আগে এনে লাগিয়েছিলাম, আর ছোটো থাকতে এটাও বড় হইতেছে। এবং আমাদের ওখানে আরও পেঁপের আমরা আটি লাগিয়েছিলাম, তো সেখান থেকে অনেকগুলো গাছ হয়েছে। তো সেখান থেকে কয়েকটি গাছ পেঁপে গাছ আমরা এনে এখানে লাগিয়েছি, এই যে দেখেন। তো আশা করছি গাছগুলো খুব সুন্দর হবে। আমরা যত সম্ভব উপযোগী জায়গায় সুন্দরভাবে এনে লাগানোর চেষ্টা করেছি এবং লাগিয়েছিও। এই জায়গাটা একটু উঁচু আছে, এখানে পানি জমা হয় না, যে কারণে এখানেই পেঁপে গাছ এবং উপর থেকেও খুব ভালো সুবিধাজনক স্থানেই আছে। তো এখানে আশা করছি গাছটা ইনশাল্লাহ আরও ভালো হবে। গাছটা ধরে গিয়েছে, এখন হওয়ার পালা এবং এর দ্বারা পেঁপে হবে। মূলত পেঁপে গাছ আমরা অনেকগুলো চারা করেছি, আবার নতুন পেঁপের আটিও ফেলেছি, যেহেতু আমাদের বিটল পোকা পাড়ার জন্য পেঁপে এটা বিটল পোকা একটু বেশি সুবিধাভাবে খায় এবং আমরাও খাইয়ে ওদেরকে একটু স্বস্তি পাই। যেখানে পেঁপে গাছগুলো একটু বেশি লাগানো, যাতে করে আমাদের ওই ক্ষেত্রে সাশ্রয়ী হয়। এই যে দেখেন লাল পুঁইশাক গাছ, এটাও আমরা লাগিয়েছি, আমাদের এই চারা করা। এই যে একটা পুঁইশাক গাছ আমরা লাগিয়েছি, এটা হলো পেঁপে গাছ, এটাও হচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা পেঁপে গাছ আরও একটি লাগিয়েছি, যে দেখেন এটাও একটা পেঁপে গাছ, সেটাও হচ্ছে। এই যে হলো পুঁই শাক গাছ। ও পাশাপাশি আমাদের সামনে যেহেতু পড়লো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হলো ছাগলের চামড়া। এটাকে আমরা মূলত কুরবানির চামড়া ছিল, ধুয়ে খুব সুন্দর করে এরপরে শুকাচ্ছি। তো এটা পরিপূর্ণ শুকানো হয়নি এখনও, হ্যাঁ, হালকা কিছু এখনও চর্বি রয়ে গিয়েছে, যেহেতু সেলার সময় চর্বি পরিপূর্ণ ছাড়ানো সম্ভব হয়নি, তাই একটু শুকাতে দেরি হচ্ছে। পরিপূর্ণ শুকানোর পর এটাকে গদি বানিয়ে বসার জন্য ব্যবহার করব নিয়ত আছে, এজন্যই মূলত এটাকে শুকানো। এই দেখেন একটা পুঁই শাক গাছ আমরা লাগিয়েছি, এটাও খুব সুন্দর হচ্ছে, অনেক বড়। তো এই গাছটাকে আমরা নিয়ত করেছি এই যে টিনের উপর এখানে বাইয়ে দিব ইনশাল্লাহ। এরপর পাশাপাশি একটা আছে পুঁই শাক গাছ, চাল কুমড়া গাছ। এবং আপনাদেরকে সবচেয়ে সুন্দর একটা সুসংবাদ দিব, সেটা হচ্ছে আমি আপনাদেরকে হয়তো একটা ভিডিওতে আগে বলেছিলাম যে আমি কাঁঠালের বিচি নিয়ে আসছিলাম, একজন আমাকে খেতে দিয়েছিল, তো পছন্দ হয়েছিল, তাই তো সে বিচিগুলো আমরা লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমাদের চারা হচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কাঁঠাল চারা তিনটে হয়েছে, এই একটা, এই একটা হইতেছে। আর এখানের বিচিটা নষ্ট হয়ে গেছে, যে কারণে চারা আর হয়নি। বাকি এটার ভিতরেরটা এখনও আছে, এটা আশা করছি হবে ইনশাল্লাহ। বাকি তিনটা চারা আমাদের পরিপূর্ণ হয়ে গিয়েছে, এগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। চারাগুলো আরও বড় হলে আমরা লাগিয়ে দিব। এরপরে এই যে দেখেন আমাদের সেই ছোট পেয়ারা গাছটি এবং অ্যালোভেরা লাগিয়ে দিয়েছিলাম পাশে, সেগুলো খুব সুন্দর হইতেছে। আর আমাদের বাড়িতে আপনারা জানেন বিলাতি ধনে পাতা গত বছরও প্রচুর ছিল, কিন্তু মুরগিতে খেয়ে একেবারে নষ্ট করেছে, হ্যাঁ বিলুপ্ত হয়ে গিয়েছিল। তাই ওটা আমরা নতুন সংগ্রহ করে এনেছি এবং ধনে পাতাটাও আমরা লাগিয়েছি। যে আমাদের খালের পাড়ের ওই বাগানেও লাগিয়েছি, বাড়ির ভিতরেও লাগিয়েছি, এই দেখেন। এবং এই যে দেখেন আনার গাছের নিচেও আমরা লাগিয়ে দিয়েছি কয়েকটা। তো যে কয়টা লাগিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোই খুব সুন্দর হচ্ছে। তো দর্শক এই ছিল আমাদের অবস্থা, আপনারা দেখলেন। আগেও আপনারা জানেন কচু, কাঁকরোল গাছ, সিম গাছ, বিভিন্ন রকমের শাকসবজির গাছ আমরা আমাদের বাড়িতে প্লাস আমাদের ভিটা যেটা আছে খালের পাড়ে, সেখানেও লাগিয়ে থাকি। তার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাশ্রয়ী হয় সংসারের খাবার জন্য। আবার যখন একটু ভালো ফলন হয় তখন আমরা বিক্রিও করতে পারি। যেমন গত বছর আমরা অনেক টাকার কাঁকরোল এবং পুঁই শাক বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। তো এবছর কাঁকরোলটা একটু কম হচ্ছে, হ্যাঁ, বাকি পুঁই শাক বা অন্যগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে, হবে আশা করছি। দর্শক আপনারা এক্ষেত্রে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা শাকসবজি এর ভিতরে আল্লাহ বরকত দান করেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।